মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ফাঁসির রায় ঘোষণা দেওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ও বিচার বিভাগকে ধন্যবাদ জ্ঞাপন করেছে পটুয়াখালী জেলা বিএনপি। সোমবার দুপুর থেকে জেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ পৌর শহরের শহীদ হৃদয় তরুয়া চত্বরের পাশে অবস্থান নেন। সেখানে বসে তারা রায় শোনেন এবং রায় ঘোষণার পরপরই সংক্ষিপ্ত আনন্দ মিছিল ও পথসভা করেন। পথসভায় জেলা বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক সহ নেতৃবৃন্দ জানান, দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে। মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে যে রায় ঘোষণা হয়েছে তাতে তারা খুশি হয়েছেন। তবে যত দ্রুত সম্ভব এ রায় কার্যকর দেখতে চান তারা। তাদের দাবি, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে জনসমক্ষে ফাঁসির রায় কার্যকর করা। তারা আরও বলেন, এ রায়ের মাধ্যমে 36 জুলাই আন্দোলনে শহীদদের আত্মা শান্তি পেয়েছে। এছাড়া আরও যত রাজনৈতিক হত্যা মামলা রয়েছে সেসবেরও সঠিক বিচার চান তারা। এদিকে জেলা আইনজীবী সমিতির সামনে তাৎক্ষণিকভাবে আনন্দ মিছিল করেছে জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম।